বড় বৌদিরে মারি দিতে।
কি কি ঘটনাটা কি হচ্ছে? কি ঘটনা ঘটছে? তো বাইক কই?
ও তো বাইক আমি আটকে রেখেছে, এর পুরো ঘুরে ঘুরে।
কি কি হয়েছে?
বাঁচবে না? কই দেখা দেখা গাড়ি কই? গাড়ি কই? হাসপাতালে নিয়ে যাচ্ছে। সবে গাড়ি তো এখানে আছে, আর বাইকটা ওদিক দিয়ে এসে বাইক আছে এখানে, বাইক আছে, বাইক আছে।
Bike accident?
হ্যাঁ, বাইকটা ওইটা। গাড়িটা আসতে চালাবে নি।
বাইক আর কার অ্যাক্সিডেন্ট?
মেয়ে ছেলের সঙ্গে, মেয়ে ছেলেটা ওই সাইডে দাঁড়িয়ে আছে।
আচ্ছা,
সে এত জোরে এসছে।
একজন একজন
এক একটাই
না, একজন আছে, দুজন পড়ে মাথা এখানে ফ্র্যাকচার হয়ে গেছে।
দুজন ছিল, তাই
এদিকে এদিকে গাড়ি থাকা, এদিকে। একশো সতেরো নম্বর জাতীয় সড়কে অ্যাক্সিডেন্ট হলো, একটা বাইক একজন মহিলাকে ধাক্কা মেরেছে। সরাসরি স্পটে আমরা ছিলাম, আর কাকদ্বীপ শ্মশানের সামনেই একদম স্পটে আমরা ছিলাম, আর সেই মুহূর্তে ধরা পড়লো। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হলো।
কিছু দেখা যাচ্ছে না।
দেখি।
পড়ে আছে দেখো, বাইক।
কি ঘটনাটা হয়েছে ভালো ভালো করে বলো, ঘটনাটা একটু বলো।
আরে
ঠিক আছে,
অ্যাক্সিডেন্টটা করে
কি ঘটনা, ঘটনাটা কি হয়েছে সেটা বলো, তুমি বলো না ঘটনাটা বলো।
ও দেখ ঘটনাটা বল না।
এই যে বাইক, এই বাইকটা অ্যাক্সিডেন্ট করেছে এই যে মহিলা।
আপনি বলুন কিছু,
ঘটনা ঘটনাটা কি হয়েছে?
একটারে হাসপাতাল নিয়ে গেছে, একটারে হাসপাতাল নিয়ে গেছে, এরা পুরো গাড়ি
কি করে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাগে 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 বাগি, হ্যাঁ বাগি
বাইকে কি শুধু উনি শুধু উনি এক ধাক্কা মেরেছে, আর দুজন।
না আরেকজন নিয়ে গেছে হসপিটালে, একজন নিয়ে গেছে, আরেকজন আছে, দুজন।
হাসপাতালে নিয়ে গেছে একজনকে।
কজন?
তো আমরা সরাসরি লাইভ আছে Gramin Krishi Shilpo Samachar. আর একশো জাতীয় একশো সতেরো নম্বর জাতীয় সড়কে একদম কাকদ্বীপে যেটা শ্মশান রয়েছে তার একদম সামনেই অ্যাক্সিডেন্টটা ঘটেছে।
কি করে অ্যাক্সিডেন্ট হয়েছে ডিটেলস বলতে পারবে? এই ডিটেলস কে বলতে পারবে?
হ্যাঁ, কে হয়েছে বলুন বাবু।
অ্যাক্সিডেন্টটা হয়েছে শোনো, এরা দুজন এদিক থেকে বেরোচ্ছে মহিলারা, আর ওই রানিং স্পিডে এসে মতন মেরে দিয়েছে ধাম করে, ধাম করে, ধাম করে।
কজন আহত হয়েছে? কজন আহত হয়েছে?
তিনজন, তিনজন, তিনজন,
তিনজন তিনজন আহত হয়েছে। মহিলা কজন?
মেয়ে দুজন, একজন বেটা ছেলে।
যে বাইক আরোহী তিনি কি, তিনি কোথায়?
ওই একা ছিল, ওই তো ওখানে আছে,
ওরা নিয়ে গেছে,
বাইকের স্পিড কেমন ছিল?
ওই তো দোকানে আছে।
স্পিডে খুব স্পিড ছিল,
খুব স্পিড ছিল।
আপনার কি নাম?
আর তাছাড়া এখানে ভিড় পেয়ে গেছে, এর মধ্যে গাড়িটা জোরে টানার কি দরকার ছিল?
প্রশাসন চলে এসছে। এদিকে
অ্যাকচুয়ালি আমরা সবাই শ্মশান যাত্রী, কোনো মতে একটা দুর্ঘটনা ঘটে গেছে। এখানে তিনটে মরদেহ আছে, তিনজনের মধ্যে আমি একজন সামিল একটা পরিবারের পক্ষ থেকে। এখন হঠাৎ করে একটা বাইক এসে একজন মহিলাকে আহত করেছে, তাকে বসানো হয়েছে। এবার তিনজনের যে সব যাত্রী যারা আছে তাদের মধ্যে আরো দ্বন্দ্ব হয়ে গেছে যে কে কার পরিবার আহত হয়েছে, ব্যাপারটা বোঝা গেছে? সেই নিয়ে এই গন্ডগোল। এ বলছে আমার মরদেহ, শ্মশান যাত্রী, আমরা বলছি আমরা আমরা এসেছি হারবার থেকে।
ধাক্কাটা কার, মানে কে মারলো?
ধাক্কাতে ধাক্কাটা খেয়েছে অ্যাপাচি একটা বাইক চালক। আমাদের যে শ্মশান একজন একজন
কজন ইনজোর্ড হয়েছে? কজন?
দুজন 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 দুজন
ওখানে বলো তিনজন,
দুজন মহিলা।
আমরা দাঁড়িয়ে ছিলাম এখানে,
ওই দাদুর লাগছে আবার।
আমি বলছি এখন সেই
ওই তো দাদু হয়েছে জেলে বয়স্ক লোকের লেগেছে।
আমরা এখানে তিনজন আঘাত খেয়ে তিনজন মনে ইঞ্জুরি হয়েছে।
আমাদেরই শ্মশান যাত্রী,
হ্যাঁ, ছটকে পড়ে গেছে সবাই। আমরা এখানে দাঁড়িয়ে আছি,
ওনার ছেলে।
পুলিশ এসছে,
যাই হোক, এখন ঘটনাস্থলে পুলিশ এসেছে, প্রশাসন এখন ব্যাপারটা বুঝবে। তো আমরা মোটামুটি আচ্ছা,
গাড়িটা কিন্তু আমরা আটকে রেখেছি। কেন গাড়িটা বিদ্যুৎ ভাবে এসে গাড়িটা যেভাবে ধাক্কা মারলো, অনেক মানুষ মরে যেত আজকে।
প্রশাসন স্পটে আছে কোনো এই ঘটনা সামাল দেওয়ার জন্য। সেটা কোনটা?
প্রশাসন গাড়ি।
তো লাইভটা এখানে শেষ করছি। ঘটনা যেটা ছিল সেটা ভিডিওতে তুলে ধরলাম।